আজকে আপনাদেরকে কি দেখাচ্ছি বলেন তো? কোন জায়গাটা নিয়ে আজকে আপনাদেরকে ইনফরমেশন দেব? বাঁশবাগান, ঘন বন জঙ্গল, নাকি পুরনো কোনো পোড়াবাড়ি? না, এমন কিছুই না। না কোনো ঐতিহাসিক বা দর্শনীয় স্থান, না কোনো ঘন বন জঙ্গল, না দূরের কোনো অচেনা অজানা জায়গা। হাতের কাছেই স্বল্প বাজেটেই আপনারা ঘুরে আসতে পারবেন এমন মনোরম প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ একটা পার্কে। হ্যাঁ, কথা বলছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার জিন্দা গ্রামে অবস্থিত জিন্দা পার্কে। এখানে আসতে হলে আপনাদেরকে প্রথমে কাঞ্চন ব্রিজ আসতে হবে। কাঞ্চন ব্রিজ থেকে আপনারা অটোতে করে বা সিএনজিতে করে খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে অল্প টাকায় চলে আসতে পারবেন আমাদের এই জিন্দা পার্কে। জিন্দা পার্কটা এখানকার এলাকার মানুষ অর্থাৎ স্থানীয় মানুষেরা সংরক্ষণ এবং পরিচালনা করেন। এই পার্কটি তেত্রিশ একর জমি নিয়ে গঠিত। বেশ কিছু সুন্দর এবং দর্শনীয় জায়গার সাথে সাথে এখানে আপনারা প্রকৃতির অবাধ অবারিত মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন মাত্র একশো টাকা টিকিট মূল্যের বিনিময়ে। এখানে এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা পার হেড। এখানে দেখলাম একজন চাচা খুব সুন্দর সুন্দর হাতে বানানো কিছু গয়না নিয়ে বসে আছেন, সেখান থেকে আমিও নিয়ে নিলাম একটা। আপনারা যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য এই জায়গাটা বেস্ট অপশন হতে পারে। গত ভিডিওতে আমি নেচার স্টাডি পার্ক আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা নরসিংদীতে অবস্থিত ছিল। তুলনামূলকভাবে এটাও আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। হাতে তৈরি অনেক ধরনের ঐতিহ্যবাহী জিনিস এখানে বিক্রি হচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই লীলাভূমি দেখার পাশাপাশি আপনারা হস্তশিল্পের তৈরি নানান মনোমুগ্ধকর জিনিস দেখতে দেখতে আপনাদের সময়গুলো এখানে কাটাতে পারবেন। এখানে রয়েছে বেতের তৈরি নানান জিনিসপত্র, মাটির তৈরি নানান তৈজসপত্র, কাঠের তৈরি বেশ কিছু ওয়াল শোপিস এবং নানান ধরনের দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র। মাত্র সাতশো থেকে এক হাজার টাকার ভেতরে আপনারা হাতের কাছেই নরসিংদী, নারায়ণগঞ্জ, ঢাকা জেলা সহ আশেপাশের বেশ কিছু জেলা থেকে খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। প্রতিটি টিকিটের মূল্য একশো টাকা করে। খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। যথেষ্ট পরিমাণ নিরাপদ, সুন্দর এবং সাশ্রয়ী মূল্যের এই পার্কটিতে সারা দিনব্যাপী ঘুরে আপনাদের খারাপ লাগবে না। বন্ধু বান্ধব, পরিবার পরিজন এবং প্রিয়জন নিয়ে খুব সহজ সুন্দর একটা সময় কাটাতে পারবেন এই প্রাকৃতিক পরিবেশের সান্নিধ্যে থেকে।
এখানে বনের ভেতর বসার বেশ কিছু জায়গা আছে। এত বড় বন, এত বড় পার্ক, হেঁটে হেঁটে দেখতে বেশ ক্লান্তই লাগে। ফাঁকে ফাঁকে একটু বসে রেস্ট করে নেবেন। এখানে রেস্টুরেন্টে খুব উন্নত মানের খাবার দাবারের ব্যবস্থা আছে। রেস্টুরেন্টের ভেতর অন্যান্য মানুষের প্রাইভেসি ইস্যু থাকার কারণে ভেতরটা আমি ভিডিও করতে পারিনি, তবে বাইরের পরিবেশটা দেখানোর যথেষ্ট চেষ্টা করেছি। আপনারা যারা এখনও আসেননি, ব্লগিংয়ের উদ্দেশ্যে কিন্তু আসতে পারেন। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই বনটি যথেষ্ট পরিমাণে সুন্দর, সবুজে ঘেরা এবং অক্সিজেনের একটা বিশাল কারখানা। প্রাকৃতিক নির্ভেজাল অক্সিজেন যদি গ্রহণ করতে চান, এই ধরনের প্রাকৃতিক পরিবেশের গড়ে ওঠা পার্কগুলো কিন্তু ঘুরে দেখতে পারেন। যারা ভুলে গেছেন অথবা খেয়াল করেননি তাদের জন্য তথ্যগুলো আরও একবার দিয়ে নিচ্ছি। ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ সহ আশেপাশের জেলা থেকে এই পার্কে আসতে হলে প্রথমে আপনাদের কাঞ্চন ব্রিজ আসতে হবে। কাঞ্চন ব্রিজ থেকে সিএনজি অথবা অটোরিকশা করে খুব স্বল্প মূল্যে আপনারা এই পার্কের গেট পর্যন্ত পৌঁছে যাবেন। গেটে ঢুকে এন্ট্রি ফি একশো টাকা দিয়ে আপনারা সারা দিন ব্যাপী এই প্রাকৃতিক সৌন্দর্যের পার্কটি উপভোগ করতে পারবেন। পার্কের ভিতরে ঝালমুড়ি, ফুচকা, চটপটি সহ নানান ধরনের ফাস্টফুড আইটেম এবং ভারী খাবারের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা লাঞ্চ করতে চান তারা কিন্তু এখানে বেশ ভারী রকমের খাবার খেয়ে সারাদিনটা ভালোই কাটিয়ে দিতে পারেন। এক প্লেট ফুচকা নিয়ে আমি আমার নিঃসঙ্গতা দূর করার একটা ব্যর্থ চেষ্টা করছিলাম। ফুচকা, চটপটি, ঝালমুড়ি এই ধরনের খাবারগুলো পছন্দ নয় এমন মেয়ে কিন্তু খুব একটা পাওয়া যায় না। আমিও এর ব্যতিক্রম নই। স্বাদের কথা বলতে গেলে বলতে হয় স্বাদ ভালোই ছিল, খুবই মজাদার এবং সাশ্রয়ী মূল্যের ফুচকাটা শেষ করে আমি আবার লেকের দিকে রওনা দিলাম। লেকের ভিউটা তুলনামূলক বেশি ভালো ছিল। আর জায়গায় জায়গায় এমন ছোট ছোট ঢিবির মতো মাটি উঁচু করে এখানে বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে রাখা হয়েছে। প্রায় একশো পঞ্চাশটিরও মতো গাছ বা প্রজাতির গাছ এখানে রয়েছে, যার কিছু প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে, কিছু পরিকল্পিতভাবে। মাটির উপরে স্যাঁতস্যাঁতে ভাবটা পার করে লেকের দিকে গিয়েছি। লেকের মধ্যে একটা কাঠের ব্রিজ ছিল। ভাবলাম খুব সহজেই পার হয়ে যাব, কিন্তু ভাবনার মতো তো আর সহজ হয় না, বাস্তবতা খুবই কঠিন। হাত ধরে কেউ পার করলে হয়তো ওই পারে যাওয়াটা সহজ হতো। একা একা ছিলাম, তাই নিতান্তই ব্যাক করতে হলো, আমার আর পার হওয়া হলো না। ব্রিজের পেছনে অর্থাৎ লেকের পেছন দিকে একটা ঝাউবনের মতো দেখতে পেলাম, যেটা বেশ সুন্দর লেগেছে।
ভাবছি এখানে বেশ কিছু ফটো সেশন করব। পরের বার এসে এখানে প্রফেশনাল ফটোগ্রাফির জন্য নিজেকে মডেল বানিয়ে নেব। আপনারা যারা প্রফেশনাল পোর্টফোলিও তৈরি করতে চান, ফটোগ্রাফি করতে চান, ভিডিওগ্রাফি করতে চান, ব্রাইডাল শ্যুট করতে চান অথবা নিজেকে মডেল বানিয়ে মনের শখ পূরণ করতে চান, তারা কিন্তু এই অপশনটা বেস্ট হিসেবে বেছে নিতে পারেন। এই পোর্শনগুলোতে ছবি তুললে খুব দারুণ লাগবে। যারা প্রাকৃতিক পরিবেশে ফটোশ্যুট করতে পছন্দ করেন তাদের জন্য এই লোকেশনটা বেস্ট বলে আমি মনে করি। লেকের পাড়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম। যেহেতু এখানে জায়গায় জায়গায় বসার জায়গা ছিল আর একদম নিরিবিলি পরিবেশ ছিল, তেমন কোনো ডিস্টারবেন্সও ছিল না, তাই ভাবলাম বসে বসে নিজেকে একটু সময় দিই। একটা ট্রি হাউস দেখতে পেলাম। ট্রি হাউসটা দেখে আমার নুহাশপল্লীর কথা মনে পড়ে গেল। স্যার হুমায়ূন আহমেদও কিন্তু তার নুহাশপল্লীতে ছোট একটা ট্রি হাউস বানিয়েছিলেন, যেটা এখনও দর্শনার্থীরা দেখতে যায়। লেকের পাড় ধরে হাঁটছি তো হাঁটছি, রাস্তার ফুরায় না, পার্কও যেন শেষ হয় না। কোথায় সীমানা, কোথায় আদি, কোথায় অন্ত বুঝতেই পারছি না। হাঁটতে হাঁটতে প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করতে করতে, আপনাদের সাথে কথা বলতে বলতে, ভিডিও করতে করতে একটা নির্জন জায়গা দেখে বসে পড়লাম। প্রায় বেশ কিছুক্ষণ এখানে বসে বসে জীবনের নানান জিনিস নিয়ে, জটিলতা নিয়ে ভাবতে ভাবতে সময় পার করলাম। বেশ ভালো রৌদ্রোজ্জ্বল দিন ছিল এবং সকালবেলা বৃষ্টি হওয়াতে মাটিতে কাদায় স্যাঁতসেঁতে হয়েছিল। যেই ভাবা সেই কাজ, নিজেকে সময় দিব ভেবে এসেছি, সারা দিন নিজেকেই যেন সময় দিলাম, মনোযোগ দিয়ে নিজেকে সময় দিলাম। জীবনের জটিলতা, ব্যস্ততা, অবসর, কাজ, সচ্ছলতা, উপভোগ্যতা সব কিছু ভাবতে ভাবতে প্রায় ঘন্টাখানেক এখানে বসে রইলাম। তারপর উঠতে হবে, বিকেল গড়িয়ে যাচ্ছে, আবার বাড়ি ফিরতে হবে। দিন শেষে সব পাখি ঘরে ফেরে, সব নদী ফুরায়, ফুরায় এ জীবনের সব লেনদেন, ভিডিও, কথা, সব কিছুর পরেও আমাদেরকে থেমে যেতে হয়। দিন শেষে একাকিত্বকে সঙ্গী করেই আমাদের ঘুমের কোলে ঢলে পড়তে হয়। সেই কথা ভাবতে ভাবতে বাড়ি ফেরার দিকে রওনা দিচ্ছি। হ্যাঁ, আপনাদেরকে বলেছিলাম ভিডিওর শেষে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো। এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় এবং নান্দনিক জিনিসটাই কিন্তু দেখানো বাকি। ধৈর্য ধরে আরেকটু দেখুন আমি আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি। তার আগে বলে নেই, খুব সুন্দর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে। এই পার্কে পশু, পাখি, প্রাণী এবং গাছপালা কোনোটারই কোনো মানুষ ক্ষতি করছে না। লেকের পাড়ে যেমন পবিত্রতা, শুদ্ধতা, প্রাকৃতিক নিদর্শন রয়েছে, তেমনি রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতার অনিন্দ্য সুন্দর একটা উদাহরণ।
এখানে যারা পর্যটক এসেছেন বা দর্শনার্থী ছিলেন তারা কেউই কিন্তু কোথাও কোনো ময়লা ফেলছেন না। এটা আমার খুবই ভালো লেগেছে। আপনারাও যারা আসবেন যেখানে সেখানে ময়লা ফেলবেন না। এখানে একটু দূরে দূরেই পর্যাপ্ত পরিমাণে ডাস্টবিন দেওয়া আছে। পরিবেশ সংরক্ষণ করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং এই সৌন্দর্য রক্ষা করা কিন্তু আমাদের নিজেদেরই দায়িত্ব। এখানে আপনাকে কেউ গার্ড দেবে না, কোনো পাহারাদার নেই, কোনো সিসি ক্যামেরা নেই। আপনার নিজ দায়িত্বে আপনার আশেপাশের পরিবেশ এবং প্রকৃতিকে আপনার সুন্দর রাখতে হবে। যে বলা সেই কাজ। ভিডিওতে বলেছিলাম লাস্টের দিকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি অন্বেষা লাইব্রেরি। এই পার্কের সবচেয়ে আকর্ষণীয়, সুন্দর এবং সাবলীল একটা নিদর্শন আপনাদেরকে দেখাচ্ছি। দিনভর হেঁটে হেঁটে পার্কের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনি যখন রীতিমতো ক্লান্ত হয়ে পড়বেন, তখন এখানে যেখানে সেখানে বসে আপনার পছন্দের বইটি নিয়ে আপনি কিন্তু পড়তে বসে যেতে পারেন। এখানে কোনো সময়ের বাধ্যবাধকতা নেই, নেই কোনো চেঁচামেচি, হই হুল্লোড় অথবা বিরক্ত হওয়ার মতো কোনো কিছুই। আপনার পছন্দের বইটা নিয়ে আপনি আপনার পছন্দের জায়গায় বসে বসে পড়তে বসে যাবেন। এখানে কেউ কাউকে বিরক্ত করছে না, কেউ কোনো চেঁচামেচি করছে না, কোনো ধরনের কোনো সাউন্ড, বিধিনিষেধ বা বাধ্যবাধকতার মধ্যে থেকে আপনাকে কিছুই করতে হচ্ছে না। নিজ দায়িত্বে বই পড়ে আবার নির্দিষ্ট জায়গায় বইটা রেখে দিচ্ছেন। কোনো ধরনের ডিস্টারবেন্স ছাড়া নিজেকে সময় দেওয়ার মতো এর চেয়ে সুন্দর অপশন বা ভালো পরিবেশ আমার আর দেখা হয়নি। পছন্দের বিষয়ের বইটা এখান থেকে নিয়ে পছন্দ মতো জায়গায় বসে পড়া শুরু করে দিন। বাইরে বেশ বাতাস এবং খুব সুন্দর সবুজ পরিবেশ। এই পরিবেশটা আপনাকে মেন্টালি স্যাটিসফাইড করবে। আপনি সব ধরনের মানসিক স্ট্রেস থেকে দূরে থাকার জন্য খুব ভালো একটা পর্যাপ্ত প্রাকৃতিক পরিবেশ এখানে পাবেন। এর চেয়ে ভালো কোনো পরিবেশই হতে পারে না। বাংলাদেশের যে কোনো জেলা থেকে গাউসিয়া হয়ে কাঞ্চন ব্রিজ এসে কাঞ্চন ব্রিজ থেকে সিএনজি অথবা অটোরিকশায় করে আপনারা জিন্দা পার্কের গেট পর্যন্ত চলে আসতে পারবেন। এন্ট্রি ফি একশো টাকা। সপ্তাহের প্রায় প্রতিদিনই সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই পার্ক সবার জন্য উন্মুক্ত থাকে। তেত্রিশ একর জমিতে গড়ে ওঠা এই প্রাকৃতিক পার্কের পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ করছে এলাকার স্থানীয় লোকজন। আপনারা যারা প্রাকৃতিক পরিবেশ পছন্দ করেন, সবুজের সমারোহ পছন্দ করেন এবং নীরবে নিভৃতে নিরিবিলি নিজেকে সময় দিতে পছন্দ করেন, তারা সহ পরিবার পরিজন বন্ধুবান্ধব সবাই কিন্তু দল বেঁধে এই পার্কে এসে এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্য এবং অন্বেষা লাইব্রেরির মনোমুগ্ধকর অনুভূতিটা উপভোগ করতে পারেন। ইতোমধ্যে যারা ঘুরে এসেছেন কমেন্ট বক্সে আপনাদের অনুভূতিটা কেমন ছিল জানাতে ভুলবেন না।
আজকের মতো জিন্দা পার্ক থেকে এবং এই ছোট্ট ব্লগ থেকে আমি Dilshad Sharmin বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো পার্ক, নতুন কোনো লোকেশন, নতুন কোনো রেস্টুরেন্টের ফুড রিভিউ অথবা নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। সবাই পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরাপদ থাকুন, সেই কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি।